আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশ তিরিশ এডি। মেশিনটি সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, বেশি ইউজ হয়নি। উপরে টেপ দেখছেন, টেপ আছে, এই সাইডে আছে। মেশিন এখনো খোলা পড়েনি। মেশিনের পিছনের স্টিল দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। ভাইয়ের দোকান থাই করার জন্য আরো ধুলো ভালো পড়েনি। মেশিন সুন্দর আছে। মেশিনের কপি কাউন্টার আপনার উনচল্লিশ আছে সামথিং। আর মেশিনের সিরিয়াল নাম্বার পিছনের স্টিলের সাথে বনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা এই মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন। আর ভাইয়ের মুখ থেকে শুনি ভাই কি জন্য মেশিন বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি এই মেশিন বিক্রি করার কারণ কি?
এই মেশিন বিক্রি করার একমাত্র কারণ হচ্ছে যে আমার দোকানটা আগে ইউনিয়ন পরিষদের সামনে ছিল, ওইখানে ফটোকপির কাজ হইতো, ওইখানে কিনছিলাম। তো একটা কারণবশত ওইখানে দোকান ছেড়ে দিতে হয়েছে। এখন যে এখানে আসছি, এখানে ফটোকপির কাজ হয় না, অযথা মেশিন ফেলে রাখলে আরো নষ্ট, এই জন্য মেশিনটা বিক্রি করে দেওয়া, এটাই কারণ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এই মেশিন যারা নেবে তারা তো আপনি ঠকবে না ইনশাল্লাহ।
না, এই মেশিন যারা নিবে একবারে উম, মানে পুরাতন না নতুন তারা বুঝতেই পারবে না, এরকম কন্ডিশন আছে এই মেশিন এর এখনো।
যাক আলহামদুলিল্লাহ, আসলে মেশিন সুন্দর। আর এই জায়গার নাম কি?
এটা হলো রাজাপুর বাজার, বড়াইগ্রাম, নাটোর।
কুষ্টিয়া রোডে।
হ্যাঁ, এটা হলো আপনার মানে আমরা পড়ছি নাটোর জেলাতে, কিন্তু আসলে আমাদের এই পাশে হলো পাবনা জেলা শুরু আর কি। পাবনা জেলা শুরু, নাটোর জেলা শেষ, এরকম প্রান্তে আছি আমরা।
যাক, মেশিন ভালো আছে। আর এই মেশিন তো আপনি কোনো সার্ভিস করেননি মনে হয়।
না, এই মেশিন এখনো কোনো সার্ভিস করা হয়নি, শুধু কালি শেষ হয়ে গেছে, টোনার শেষ হয়ে গেছিল, টোনার চেঞ্জ করা হয়েছে এরকম আর কি। এছাড়া মেশিন খোলা হয়নি।
আচ্ছা ঠিক আছে, যারা আপনারা মেশিন নেবেন ভাইয়ের মুখ থেকে শুনলেন, এই যে মেশিনের টেপ দেখলে বুঝতে পারবেন মেশিন খোলা পড়েনি।
মেশিন এর এখন ওই যে উপরে টেপ আছে এখনো।
ওপরে টেপ এখনো আছে, এর ভিতরে স্ক্যানার টিস্ক্যানার সব ওকে আছে, কোনো সমস্যা নাই। আর কি ভাই দোকানে থাই করা ছিল, এই জন্য মেশিনটা আরো সুন্দর আছে। যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।